কাতারি ও মিশরীয় সমঝোতাকারীদের প্রস্তাবিত গাজায় যুদ্ধবিরতির শর্ত মেনে নেওয়ার কথা জানিয়েছে হামাস।
In Rafah, the Al-Sher family salvages until now, Israel has held off on a full-scale offensive in pillows and clothes from a home reduced to rubble by
সংগঠনটির এক কর্মকর্তা জানান, বল এখন ইসরায়েলের কোর্টে। যদিও Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব ইসরায়েলের মৌলিক দাবি থেকে অনেক দূরে।
We're not willing to accept a situation in which Hamas's battalions leave their tunnels, re-establish control over the Gaza Strip, rebuild their military industries.
এক বিবৃতিতে হামাস জানায়, তাদের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ে কাতারের প্রধানমন্ত্রী এবং মিশরের গোয়েন্দা প্রধানকে জানিয়ে দিয়েছেন যে যুদ্ধবিরতির চুক্তির প্রস্তাবে তার অনুমোদন রয়েছে। হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, শর্ত মেনে নিলে বিরোধপূর্ণ তৎপরতা পুরোপুরি বন্ধ করে দেবে তার সংগঠন। ওই কর্মকর্তার মতে, চুক্তিতে দুই পর্যায়ের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। প্রতিটি পর্যায়ে বিয়াল্লিশ দিন স্থায়ী হবে। প্রথম পর্যায়ে নারী ইসরায়েলি সেনা জিম্মিদের মুক্তি দেওয়া হবে। প্রত্যেক জিম্মির বিপরীতে ইসরায়েলি কারাগারে বন্দী পঞ্চাশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। এ সময়ে ইসরায়েলি সেনারা গাজায় অবস্থান করবেন, তবে এগারো দিনের মধ্যে গাজার কেন্দ্রীয় অঞ্চল থেকে সামরিক অবকাঠামোগুলো সরিয়ে ফেলা শুরু করতে হবে এবং সালাহ আল দিন সড়ক ও উপকূলীয় সড়ক থেকে সেনা সরিয়ে ফেলতে হবে। এগারো দিন পর থেকে উদ্বাস্তু ফিলিস্তিনিদের উত্তরে ফিরতে দিতে হবে। দ্বিতীয় পর্যায় হবে একটি দীর্ঘ টেকসই সংঘাতহীন সময় এবং গাজা থেকে সব ধরনের অবরোধ সম্পূর্ণ তুলে নেওয়ার মাধ্যমে এটি শেষ হবে। এদিকে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, দক্ষিণ গাজার রাফা সীমান্তে ট্যাঙ্কসহ জড়ো হচ্ছে দেশটির সামরিক বাহিনী। এর আগে মিশরীয় সীমান্তবর্তী রাফায় বিমান হামলা চালায় ইসরায়েল। পরে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি বিবৃতিতে জানানো হয়, যদিও হামাসের প্রস্তাব ইসরায়েলের মৌলিক দাবি থেকে অনেক দূরে, গ্রহণযোগ্য শর্তের আওতায় একটি চুক্তিতে পৌঁছাতে সমঝোতাকারীদের একটি প্রতিনিধি দল পাঠাবে ইসরায়েল। বিবৃতিতে আরও বলা হয়, হামাসের ওপর সামরিক চাপ বাড়াতে, ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে, হামাসের সামরিক ও শাসনতান্ত্রিক সক্ষমতা ধ্বংস করে দিতে এবং গাজা যাতে আর কখনও ইসরায়েলের জন্য ঝুঁকি হয়ে উঠতে না পারে সে লক্ষ্যে রাফা শহরে অভিযান চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা।